মানুষের সুখী হওয়ার জন্য কমপক্ষে এক মুঠো ভালোবাসার দরকার। নারীদের পাশে একজন দায়িত্বশীল পুরুষ দরকার, পুরুষদের পাশে একজন বিশ্বাসী নারী দরকার। জীবনে টাকা পয়সা দিয়ে সবকিছু হয়। আচ্ছা, কেউ কি কখনো দেখেছেন টাকা পয়সা দিয়ে ভালোবাসা কিনেছে? বিয়ে হলেই প্রতিটা পুরুষ স্বামী হয়, কিন্তু ঘরবাড়ি ছেড়ে আসা প্রতিটা নারী স্বামীর মধ্যে খুঁজে একজন বন্ধু, একজন প্রেমিক, যে তাকে বুঝবে, ভালোবাসবে এবং সম্মান করবে। কারণ যে নারীকে তার স্বামী সম্মান করে, সে পৃথিবীর সবার সম্মান পায়। নারী ভাতের জন্য মরে না, কাপড়ের জন্য মরে না, নারী মরে শুধুমাত্র মানসিক শান্তির জন্য। আর এই মানসিক শান্তির জন্য কত শত নারী সংসার ধ্বংস হয়ে যাচ্ছে, কত শত নারী দিনের পর দিন পার করছে শুধুমাত্র এই মানসিক শান্তির অভাবে। আল্লাহ যেন সব নারীকে অন্তত মানসিক শান্তিতে রাখে। যাই হোক, এখন মূল ব্লগে ফিরে আসা যাক। আজকে আমার খুবই ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, তাই গলার অবস্থা অত একটা ভালো নেই। তো আজকে আমি বাসায় রান্না করছি দেশি চিকেন। তো দেশি মুরগিটা আমি পাতলা ঝোল রান্না করব নতুন আলু দিয়ে। এখন যেহেতু নতুন আলু বাজারে বের হয়েছে, তাই নতুন আলু দিয়ে পাতলা করে ঝোল রান্না করব বাচ্চাদের জন্য এবং সবাই খাবো। তো এখানে আমি মুরগির পাতলা ঝোল রান্না করার জন্য, যেহেতু দেশি মুরগি, এখানে আমি পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে বেশ খানিকক্ষণ পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। ভেজে এক এক করে গুঁড়া মশলা সবকিছু অ্যাড করে দিয়েছি। গুঁড়া মশলার মধ্যে ছিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ। বেশ খানিকক্ষণ কষিয়ে যখন তেলটা উপরে ভেসে উঠেছে, তখন আগে থেকে ধুয়ে রাখা মুরগিগুলো দিয়ে দিচ্ছি, মুরগির পিসগুলো। মুরগিগুলো যেহেতু দেশি, তাই আর ভেজে দিলাম না, এভাবেই দিয়ে দিলাম। তো কিছুক্ষণ আমি মশলার সাথে মুরগিগুলোকে কষিয়ে নিব। এখানে আমি মুরগির পা গুলোকে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। আপনারা যদি কেউ খেতে না চান, তাহলে এটা অ্যাভয়েড করে দিবেন। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ মুরগির মাংসগুলোকে কষিয়ে এখানে আমি আলু অ্যাড করে দিব। আলু দিয়েও আমি আবারও 5-6 মিনিটের মতো কষিয়ে নিব। যতক্ষণ না তেলটা উপরে ভেসে উঠছে, ততক্ষণ পর্যন্ত আমি খুব সুন্দর করে কষিয়ে নিব। আসলে যে কোনো তরকারি বা মুরগি বা গরু আপনি যত কষাবেন, সেটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। যেটা বাসায় রান্না করুন আর বাইরে মেহমানদের জন্য রান্না করুন। অনেকক্ষণ কষানোর পর এখানে আমি অনেকগুলো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানিতে সবকিছু সিদ্ধ হয়ে যাবে আর একটা পাতলা ঝোল থাকবে। তো দেখুন, বেশ খানিকক্ষণ পরে চলে আসলাম, কেমন হয়েছে তরকারিটা। লবণটা ঠিক আছে, পারফেক্ট। আলুটা সিদ্ধ হয়ে গেছে, যেহেতু নতুন আলু সিদ্ধ হতে সময় লাগে না। ব্যাস, আমার রান্নাটা শেষ। এখন আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি। গরম গরম ভাত রান্না করা হয়েছে, বাচ্চাদেরকে খেতে দিয়ে দিব। তো আমি ফ্রেশ হয়ে নামাজ পড়ে তারপর খাবো। তো আজকে আপনাদের সাথে অনেকগুলো জ্ঞানের কথা বলে বললাম ভিডিওর শুরুতে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের মহিলাদের নিয়ে যে কথাগুলো বলেছি, কথাগুলো আসলেই সত্যি। আমাদের মতো কত শত নারী আছে একটু ভালোবাসার কাঙ্গাল, একটু শান্তির অভাবে কত সংসার ভেঙে যাচ্ছে। আমরা সবাই সবার দিক থেকে চেষ্টা করব। প্রত্যেক পুরুষ ভাইদেরকে বলছি, সবাই সবার ওয়াইফদেরকে বা স্ত্রীদেরকে একটু বুঝতে চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।